রাধে রাধে, নমস্কার। আজ রামায়ণের তৃতীয় ভাগের ইয়া অপ্রক্ষেপ আজকে থেকে আবার চতুর্থ ভাগের কিছু আলাপ আলোচনা করব। আজ সুগ্রীবে বিরাট এক মিটিং ডাক দিছে, বানর কবি যা ছিল সবাই আপনার জুটেছে। তখন বলছেন, মহারাজ কেন ডাকছেন আপনারে? তখন তো সুগ্রীব এই দেশের রাজা, বালি রাজার তো বোধ করে নিলেন। তখন সুগ্রীবে সীতার সেইভাবে খোঁজখবর আনবো এটার চিন্তাধারা মিটিং বসে। তখন উপর দিয়ে উইরা যাওয়ার ক্ষমতা তো কারোরই নাই। হনুমান ছোট সময় উইরা যাইত। হনুমান একদিন এরকম জানালার পাশে বসে দেখতেছে পূর্ব দিকে সূর্যটা লাল হয়ে গেলে উঠতেছে। তখন লাড্ডু মনে হয়ে গিয়ে গিল্লা লেগেছে সূর্যরে, গিল্লা লেগেছে ওর। তখন করছে কি, দুনিয়া অন্ধকার হয়ে আছে গা। হ্যাঁ, তখন দেবতারার মধ্যে তো উড়াউড়ি লেগে গেছে গা, কী হয়েছে, সূর্য উঠতেছে না কেন? তখন দেখতেছেন যে হনুমানে এই সূর্যটা লাড্ডু মনে করে গিলা লেগেছে। তখন ইন্দ্র মহারাজ সুদ্ধা আইল, আইয়া কইতাছে সূর্যটা ছেড়ে দাও। হ্যাঁ, তখন অসমর্থ হওয়াতে তখন ইন্দ্র মহারাজের মাথার মধ্যে আঘাত দিল। হনুমানের মাথা যখন আঘাত দিল তখন হনুমান মারা গেল সঙ্গে সঙ্গে। হনুমান কিন্তু পবনদেবের ছেলে। পবনদেবে ক্রোধিত হইয়া এই মরা ছেলের লইয়া গুহার ভিতরে ঢুকিয়া তিনি অক্সিজেন টক্সিজেন যা আছে সব আটকাইতে রাখছে। ওখান তো দেবতারা পাগল হইয়াছে গা, অক্সিজেন ছাড়া তার মানুষ বাঁচে না, হাওয়া টাওয়া বন্ধ হইয়াছে গা, ওখানে সব মারা যাওয়ার অবস্থা। তখন ইন্দ্র মহারাজের সুদ্ধা ওই গুহাতে গিয়া কইতেছে, তুমি হাওয়া ছাড়ো, হাওয়া না ছাড়লে তো সব মারা যাইতেছে। কয় না, আমি হাওয়া ছাড়তাম না, আমার ছেলের যদি বাঁচাইতে পারে তাহলে আমি হাওয়া ছাড়ো। তখন ইন্দ্র মহারাজে কইতাছে বাঁচাই দেওয়া যাইব, কিন্তু তাই যে উপর দিকে উঠতো এটা করণ যেত না, যদি কেউ স্মরণ করে দেয় তাহলে আবার হ্যাঁ উপর দিকে উঠতে পারবো। তখন এই জাম্বুবানে কইতাছে, হ্যাঁ আমি মনে করে দিলাম হনুমান, তুমি আবার চেষ্টা করো, তুমি আবার আকাশপথে চলতে পারবা। তুমি আগেও আকাশপথে চলছ, এখনও পারবা আকাশপথে চলতে। তখন রামচন্দ্র একটু মনটা স্থির হইল, যাক আকাশপথে যদি হনুমান যাইতে পারে তাহলে সীতার অন্বেষণ খবরটা পাওয়া যাইব। তো হনুমানের কাছে দিয়া দিলেন আংটি, তোমার তো চিনত না সীতায়, আংটিটা দেখাইও তুই পরিচয় হবে, আমি যে তোমার পাঠাইছি এটার প্রমাণপত্রটা এই আংটিটা। তখন আংটিটা দিতে পারে রামচন্দ্রের প্রণাম কইরা হনুমান ওই আগের মতো এই আকাশপথে ভিতরে গিয়া লঙ্কা গিয়া নামছে। নামহন কই আছে না আছে এটা তো হনুমান আর খবর খবর না জানলে কইতে তো না। তখন ছোট একটা ইঁদুরের মতো একটা রূপ ধারণ করছে হনুমান। ধারণ কইরা তখন রাস্তার পাশে বইটা দেখা যায় অনেক লোক কোয়াবিজি করতেছে, রাবণে যিনি কইতিকা এমন এক সুন্দরী কন্যা আনছে, দেবতার মতো ছায়া থাকতে ইচ্ছা করে, কিবা নারী কিবা পুরুষ সবাই এইরকমভাবে একটা আলাপ আলোচনা করতেছে। তখন একজন একজনের জিজ্ঞাসা করতেছে, তাহলে রাখছি কই? করে রাখছি তো অশোক বনে। তখন এই ইয়ে যে হনুমান বানরের রূপ দিয়ে রয়েছে, ছোট্ট একটা বানর, হনুমানের সব শুনতেছে কই রাখছি কি আছে বিষয়। তখন এই দলে দলে মানুষ যাইতেছে দেখতো, হনুমানও তারা পাশে পাশে রাস্তার কিনা দিয়া ইঁদুরের একটা ইঁদুরের মতো রূপ ধারণ করছে। তখন গেছে, গিয়ে দেখছে অনেক লোক ভিড়। তখন তো আর মার লগে কথা কইতে না, ভিড় না কমলে। তখন আস্তে আস্তে এক দল আইয়ে এক দল যায়, এক দল আইয়ে এক দল যায়, এখানে একটা মেলার মতো দিবে।
এরপরে একটু ফাঁক পড়ছে বলেও এই হনুমান গেছে, গিয়ে প্রণাম করছে মারে। প্রণাম কইরা তখন সীতায় কইতাছে, তুমি কে? তুমি আংটিটা দেখা দাও। আমি তো রামচন্দ্র আমার পাঠাইছে আপনার অন্বেষণ করানোর জন্য, আপনি কি সুখে আছেন, কেমন আছেন, এটা জানতে পাঠাইছে। আপনার নিতাম বলছে না, দীক্ষা দিতাম বলছে। তখন হনুমানে খুব ক্ষুধার্ত, ক মা আমার কিছু খাবার থাকলে দাও। ক বাবা আমি তো আর কিছু খাই না, এখানে ফল টলেই দেয় আমারে, একটা ফল মাত্র আছে, আবার দু বছর দিব, একটা ফল আছে এটা খাইলাম তুমি। খাইয়া দেখে যে এমন স্বাদ এটা। কো মা এটার বাগানটা কোনখানো? কো বাবা বাগান টাগান তো আমি কইতে পারতাম না, তবে শুনছি এখানে আট নজন বলে এটার প্রহর প্রহরী পাড়া দেয়, এইরকম অমৃত ফলের বাগান। তখন করছে কিটা, আস্তে আস্তে এই দূরে বের দুইটা ছোট্ট একটা বানরের বের দুইটা গেছে, গিয়া দেখে যে সামনেই বিরাট বড় বাগান, অনেক লোক ডিউটি করতেছে, কোনো পশু পাখি যাতে না খাইতে পারে এটা দেখশন করতেছে। ওখানে এই বানরটা করছে কি, এক গাছে ফালতে বসছে, ওইটা যত পশু পাখি আছে সব জায়গা জায়গা লড়ে দিতেছে। তখন এই পাহাড়দারটি কইতাছে, আরে প্রতিদিন একটা বানর আছে রে, বানর তুই তো পশু পাখি দৌড়ে যাচ্ছে, লই ফাঁকাটা একটু বিশ্রাম করি। আর এরা সবে দিছে আর কি ঘুম ঘুম দিছে পরে। তখন হনুমানে দেখতে কইতাছে, ওখানে আমার সুযোগ, এই বাগানের যত আম আছে সব তো খাইছি, ওই গাছটি উঠে উঠে আর গুড়ি দিয়ে উপর দিকে দেয়া ঠালি নিচের দিকে করে রাখছে, চিত্তি করে দিতে করে খালা খালা মধ্যে। মানে চিত্তি করার উদ্দেশ্য আছে, হনুমানে কই আসি যখন একটা স্মৃতি রেখে যাই না, কাজ লাগে লেগে লাভ কি, প্রভু পাঠাইছে মার কীভাবে আছে আছে খোঁজখবর নিতাম, আচ্ছা একটু লইলা সইলা দেখি কিতা হয়। এই অবস্থা করছে যে তখন তারা তো উঠটা দেখা যায় অফ করে বাগান কি বাগান ওই মানে কীর্তি সাইন করে তখন তারে ধরতে গেছে বানরটারে, বানরও ধরা দিছে। ধরা না দিলে তো কীর্তিটা করতে তো না, ধরা দিছে, দুইশো করে রাজবাইট লইয়া গেছে আর কি দুইটা। তখন কইছে মহারাজ এরম এরম করে কটু সাজা দিতে পারে, আটকাই রাখো। হ্যাঁ, কইতে আইসে এই বানর। তখন মহারাজ আইসে আয়া তখন বিচার করতেছে, সবাই বইয়া লইয়া বইছে, বইয়া বিচার করতেছে, এটা কীভাবে মারতে হইব এই সন্ধি করো। বানরে কইতেছে আপনারা কেউই সন্ধি করলে আমার মারতেন না, আমি যদি নিজে না মরি। তুমি আবার কেমনে মরবা? আমি মরারও বুদ্ধি আছে, আপনার এই লঙ্কার ভিতরে যত কাপড় আছে পুরান কাপড় এসব আমার লেজের মধ্যে ফেঁসাইয়া আগুন দিয়ে দিবেন, ঘি ডাইলা, এই আগুনও নিভত না, হ্যাঁ, আর আমিও বাঁচতাম না, এই আগুনের মধ্যে আমি দগ্ধ করে হয়। এই বুদ্ধিটা তো ভালো বুদ্ধি, এটাই কর। আর কই মহারাজও কইতে দেরি হয়, করতে দেরি হয় না তো, রোগের অভাব নাই। লেজের মধ্যে সাত আটশো জনের কাপড় ফেঁসাইতেছে, ফেঁসাইতে ফেঁসাইতে এক করে একটা পাহাড় কইরা লেছে, কইরা এই গিয়ে তিল ডাইলা দিছে আগুন লাগাইয়া। আগুন লাগাই যখন দিছে তখন এক লাফে গিয়া এক ঘরের উঠে উঠটা এই করতে এই করো, এই করতে এই করো, এই করতে করতে সারা লঙ্কা সারা লঙ্কা কি লঙ্কাই দগ্ধ করে লেছে। ওখান তো আর আগুনটা নিবে না, ওখানে উপায় কি? তাড়াতাড়ি যাইছে সীতা মার কাছে, মা মা আমি তো এরম এরম ঘটনা করছি, ওখান তো আগুন নিবাই নিবাইতারি না। করে মুখ লব্জ দাও, মুখ লব্জ দিলে নিবা যাবো গা। লব্জ টব্জ দিয়ে ও দেখে যারও জ্বললে উঠে, আর দিছে মুখের ভিত্তি ঢুকাই আর কি লেজ, মুখের ভিত্তি ঢুকাই দেওয়াতে মুখটা পুরা গেল। তখন মার কাছে বুঝেছে, মা আমি দেশ গিয়ে কেমনে মুখটা দেখামু, আমার মুখ তো বিরাছে। গিয়া দেখবা তোমার মতো সবাই, সবেরই এই অবস্থা দেখবা, কেউ কারোর নিন্দা করতো না। ও আচ্ছা, তুমি তো এই ঘটনা কইরা গেছি আমি, অন্তর যাওন কার লাগে, আপনার খবর খবর জানি না গেলাম কি সুখে আছে কি আসে বিষয়। তো আপনার লগে আমি কথাবার্তি কইছি, এটার পরিচয় তখন আমার প্রভু কীভাবে বিশ্বাস করবো? আপনি আংটিটা আমার দিয়ে দেন আর এটা আপনার রেখে দেন।
তখন সীতার মার আংটিটা হনুমানকে দিয়ে দিল। দেওয়ার পরে তখন হনুমান এক লাফে মার প্রণাম করে এক লাফে আকাশ পথে উঠতেছে। মা দেখতেছে বসে বসে, তাই বলল হনুমান। তখন বিভীষণ আগে গেছিল গা। বিভীষণে কইছিল, দাদা ভাই তুমি এই মায়াটা কি এমতাম না দিয়ে। তখন রাবণে খুব ক্রোধ হইয়া এই পতাকা দিল, কি পতাকা দিয়া লঙ্কার থেকে বাইর করে দিল। তোমার মতো ভাই আর আমি মুখ দেখতে রাজি না, তুমি এরকম এক কথা কয়ে বইছ। হ্যাঁ, ক এই মায়ার গতিকে তোমার লঙ্কা একবারে দগ্ধ হয়ে যাব। মানছে না, মানছে না, পতাকা দিয়া বাইর করে দিল লঙ্কার থেকে। তখন কানতে কানতে বিভীষণ আইয়া পড়ল রামের কাছে, কেউ রাখো আমার জন্য পতাকা দিয়া বাইর করে এসো, এই রাজত্ব নিয়ে আতলইতারি দেখি। তখন রামচন্দ্রের কাছে কইতাছে, প্রভু তুমি তো রাক্ষসের মায়া কিছুই বুঝতা না, অনেক কিছু গোপনীয় জিনিস তার কাছে আছে, আমার যদি তোমার সঙ্গী করে রাখো বিরাট উপকৃত হইবা তুমি। ক তুমি তো আমার শত্রুর ভাই, আমি তোমার কি করে বিশ্বাস করি? কয় না, আমি তামা তুলসী লইয়া প্রতিজ্ঞাবদ্ধ থাকব, আমি আপনার বিরাট উপকার করিয়া দেবো, আমি অপমান হইয়াছি, আমার অপমান করছে, পতাকাতে বাইতে বাইর করে। ও আচ্ছা, অনেক গোপনীয় জিনিস আছে, মন্দাদরিও জানে না কতগুলি কাজ করে রাখছে, কিন্তু আমি জানি এই কাজ দিয়েও সমাধান হইব। কো আচ্ছা, তাহলে তুমি সাহায্য করো আমারে, সাহায্য করো। এই হিসাবে তখন হনুমানে আয়া প্রণাম কইরা কইতাছে, আমি মার লগত দর্শন করে আইছি, আংটিটা দিছে, কি সুখ আছে, খুব খুব ভালো সম্মান আছে। হ্যাঁ, বিভীষণের স্ত্রী নামটা সরমা সুন্দরী সীতার খেদমত করতেছে, আর বিভীষণটা তো পালাইয়ে দিল পতাকা দিয়া। সরমা সুন্দরী খাওয়া টাওয়ার ব্যাপার, বাড়ি ঘরে যাওয়ার সম্পূর্ণ ডিউটি করতেছে।
হুম, তখন আংটিটা দিছে পরে তখন কয়, মা কি বললো? কয় না কোনো, আমিও কইছি তোমার নিতে আসি না, আমি তোমার দেখা যাইতাছি, আমার ফালাইছি দেখা যাইতাম, কোনখানে আসো কি আসো বিষয়, কি সুখে আসো এটা জানা যেতে। তখন কইল রাম রামচন্দ্রের কাছে কইল, প্রভু আমি তো কাজ করিয়াছি। বলে কিতা? সারা লঙ্কা দগ্ধ করে লইছি পুইরা। করে এটা কেমনে কি কেমনে কিতা করলা তুমি? করে এক অমৃত ফলের বাগানে ইয়া দেখি যে অমৃত পাই চেক করে ওইল দিয়ে আমরা দেশ হইতে এটা নাই, আর পাইয়া ওই দুনিয়া কর বাগান কি বাগান হই খাইয়া লেছি। খাইয়া গাছটি আমার উদ্দেশ্য তো আমার দৈরা নোক, নিলে তো আমার বিচার করবো, এ লাগে এই অন্যায় কাজটা করছি। যত গাছ আছে সব উড়াইয়া গুড়ি দিয়ে উপর দিকে দিয়ে নিচটা ঠালা দিয়ে যাচ্ছে নিচের দিকে, এইরকম করছি পরে তখন এই যে পাহারা দিছে তারা আমার দৌড়াইয়া ধরছে, দৌড়া লইয়া গেছে মহারাজ কাছে। তো মহারাজে কইতেছে তারা কীভাবে মারণ যায়, হ্যাঁ এই চিন্তাধারা করো। ক আপনারা চিন্তাধারা করলে কোনো কাজ হইতো না তো, আপনারা কিছুতেই আমার মারতে না, যত বুদ্ধি করেন। আমি যদি নিজে না মরি তাহলে আমার কেউই মারেন না নেই। কত হলে তুমি কীভাবে আমার মরতে পারো কও? তখন কইলাম আর কি আমি বললাম আপনার লঙ্কা যত পুরান খাবার আছে সব আমার লেজের মধ্যে পেঁচান, হ্যাঁ পেঁচাইলই আমি এই ওই লেজের মধ্যে কাপড়টি পেঁচাইয়া ঘি দিলে আগুন লাগাই দিবেন, তুই আমার মরণ হয়ে যাব। এই আগুনও নিভত না, এই আগুনই আমার মৃত্যু হইব। তারা করছে কি তা আগুন যখন লাগাই দিল, আর আমি সারা লঙ্কা যত ঘর আছে সব ঘরের উপরে বইয়া উঠে আগুন লাগাই দিয়া দিয়ে বসি মার কাছে। মারে কই, মা আমি তো আগুন আর নিবাইতারি না। মা ক লফজ তো মুখের লফজ তো নিবে যাবো গা। তো লফজ দিয়া দেখি যে নিবে না, অত বড় আগুন নিবে নি না, আর দিছে মুখের ভিতরে ঢুকাইয়া, মুখের ভিতরে ঢুকাই দেওয়াতে তখন এই আগুন নিবে গেছে। তখন মার কাছে কো, মা আমি দেশ গিয়ে এই মুখটা কেমন দেখামু, আমার মুখ তো বুঝ আছে গা। তখন মা কইতেছে, বাবা গিয়া দেখবা তোমার মতো সব মুখ পুরা বন্ধ, হ্যাঁ কোনো অসুবিধা নাই, কেউ কারোর নিন্দা করতো না, যাও তুমি। তখন রামচন্দ্রের কাছে কইল খবর খবর। তখন রামচন্দ্র ওখানে চিন্তা করতেছে, কি করে এমনি আনতো না, যুদ্ধ করে আনবো, কি করে এই সাগরে পাড়ি দিব। এই তখন সেতু বন্ধনের প্রস্তাবে তারা কীভাবে সেতু বানব। তখন বানর কবিরা তো সব রাজি হয়েছে, সেতু বান্ধি আমরা যাবো, যেইভাবে হোক যুদ্ধ করে সীতা মাকে আনবো। হ্যাঁ, তখন সেতু বন্ধনের চিন্তাধারা করতেছে। এখানে আবার রাজমিস্ত্রি লাগবো তো, শুধু খালি পাথর দিলে তো হইতো না, রাজমিস্ত্রি তো দরকার আছে। তখন নল আর নীল হইল, নল আর নীল হইল রাজমিস্ত্রি, আর সব যুগালি। তখন রামচন্দ্র একদিন কইছিল তারার কাছে, বলে আমার থেকে আমার নাম অনেক ঊর্ধ্বে, আমার থেকে আমার নাম অনেক বড়। তো প্রত্যেকটি পাথরই রাম নাম খুঁজাই দিছে। রাম নাম খুঁজাইছে পরে এই পাথর জলে বাসে, আর রামচন্দ্র দিয়ে একটা যে ছাড়ছে না, সবজি জলের তোল জায়গা। হনুমানে গেলে মরে মরে আসে। রামচন্দ্র মনে করছে আমি আর অপসর বই থেকে পেয়েছি, দুই একটা পাথর আমি ছাড়ি না, তো তাক কইব একটু পেন্সার লই জলের তলে জায়গা। তখন হনুমান মরে মরে আসে, প্রভু তুমি না একদিন বলছিলা যে তোমার থেকে তোমার নাম অনেক ঊর্ধ্বে, ওই দেখো প্রতিটি পাথরের মধ্যে তোমার নাম খোদানো আছে, সেজন্যই শিলা জলে বাসে। হ্যাঁ, শিলা জলে বাসে। তখন কত দাও, তোমরাই দাও। তো নলে আর নিলে জয়েন দিয়ে যাইতাছে। কাঠবিড়ালি করে নাম আছিল একটা পাখি, কাঠবিড়ালি নাকি তাই মনে নাই কথাটা। তখন কাঠবিড়ালি কয় আমি তো জন্ম নিলাম, কোনো কাজে বসলাম না গিয়া, হ্যাঁ প্রভুর কোন দুটো সাহায্য যদি করতাম আমি। তখন করছে কিতা, এই কাঠবিড়ালি করছে কিতা, সারা শরীরে জল টল লাগাইয়া বালুর মধ্যে গইরিয়া বালু আনতেছে। আইনা ওই যে জয়েন্ডি যেন ফাঁক ফুক আছে না পাথরটি, এই জয়েন্ডি বর্তাছে এই কাঠবিড়ালি।
যাক, এইটুকুই কইরা যায় না একটু নেই, আর তো কোনো কাজে লাগলাম না, আমার ক্ষমতা যতদূর অতটুকুই করি। এইরকমভাবে বা রই নাই না জয়ন্তী মারতাছে কাঠ বিড়ালিয়া। তখন তো রাস্তা করলো, রাস্তা কইরা তারা লঙ্কার চরে নিয়ে আটকেছে। ওখানে কড়া ডিউটি দিয়ে রাখছে, আবার তারা নিয়ে ঢুকে জায়গা রাস্তার উপর। তখন ডিউটি দিয়ে এখানে সমুদ্রে দিচ্ছে। এর আগে দিয়ে আরেকটা কথা রয়ে গেছে, বিভীষণে কইতাছে, প্রভু রাবণের মৃত্যু বানটা কিন্তু রাবণের কাছে, এই বান না আনতে পারলে এই রাবণকে কেউ বধ করতে পারত না। তখন তো রামচন্দ্র কয়, আর এটা তো একটা সমস্যার কথা, এই বান না আনতে পারলে তো রাবণ বধ হইতো না, এই বানটা কী করে আনতে হইব? হনুমানে কয় আমি পারুম, হনুমানে কয় আমি পারুম। কয় যাও তুমি যেইভাবে হোক এই বানটা উদ্ধার করে আনবা। তখন এক ব্রাহ্মণের বেশ ধরছে হনুমানে, একটা ব্রাহ্মণের বেশ ধইরা তখন গেছে, যাইয়া রাজবাড়ি গিয়ে কইতাছে রাবণের জয়, রাবণের জয়, রাবণের জয়। এমনি মন্দাদিরি দইরা বেরিয়েছে। আরে রাবণের দোয়াই দিতেছে কে তাইটা? দেখা যায় এক পণ্ডিত কয় তুমি কি করে জানো? কয় আরে তো আমি তো পণ্ডিত তো জানি, সব কিছু জানি, রাবণের মৃত্যুবাণ্ড তো রাবণের নিজের হাতে আছে, কেউ তারে মারতে পারবে না। আরে আসল কথা দিয়ে কই গেলিতাছে, হ্যাঁ কি কইরা জানে এই বেটা মৃত্যুবাণ্ডতে রাবণের হাত? তখন কয় আপনি বন, আপনার লগে আমি টিফিন বানিয়ে আনতেছি। এই কথা কইয়া তাই গেছে টিফিন বানাইতো মন্দাদরি। আর এই যে এক পতাকা দিয়া এই ফটিকের স্তম্ভ বাইয়া এই বান টান দিয়া বাইর কইরা কান্দ লইয়া ছুটছে আবার আকাশপথে। এই বানটার নাম হইল বৈষ্ণব বান। এই বৈষ্ণব বান দিলই রাম বধ হইব।
তখন এই বানটা লইয়া গিয়া রামচন্দ্রের কাছে দিছে। দিছে পরে তখন বিভীষণে কয়, এই জয়ী রাবণের মৃত্যুবান, এই বান্ডই রাবণরে দিলে মৃত্যু হইব আর না। এই তো তখন এই বানটাও রেডি রাখছে রামে। তো প্রথম দিন ওই রাবণের লগে যুদ্ধ চলছে। রামায়ণ আজকের লেগে গেল ইতি, আবার সামনের দিকে আবার বলবো। নমস্কার, রাধে রাধে।